সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আপনারা ইতিমধ্যেই জানতে পারছেন হয়তোবা এই হিন্দু সম্প্রদায়ের যে ৮ দফা দাবি নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, দাবি দেওয়া চাওয়ার জন্য যে সভা সমাবেশ করেছেন, তার মূল নেতা হচ্ছেন এই চিন্ময়। চিন্ময় সাহেবকে আজকে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার পথে ঢাকার বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন, ৫ই আগস্টের পর বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপরে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন, নিপীড়ন, এমনকি দুশ্চক্রকারীরা, যারা ফায়দা লুটকারীরা, তারা এই তাদের মন্দির, গির্জা, বাড়িঘর, এমনকি তাদের মেয়েদের ইজ্জত হানি থেকেও বাদ দেয়নি। যাই হোক, তারা এদেশের নাগরিক, তাদের মৌলিক অধিকার আছে, তাদের মৌলিক মানে দেশের বেঁচে থাকার অধিকার তাদের আছে। সেই লক্ষ্যে তারা ৮ দফা দাবি নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে এবং সভা সমাবেশ করছে। শেষ পর্যন্ত এই দেশে আমি মনে করছি, নিরপেক্ষতার সহিত বলছি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে প্রত্যেকটা বিষয়ে প্রকৃতি যেমন তার বিরুদ্ধে, প্রকৃতি যেমন তার পক্ষে নেই। তিনি যে অলৌকিকভাবে এই সমন্বয়কারীদের, ছাত্রদের বিপ্লবের মাধ্যমে যে স্থানটা পেয়েছেন, সেটা ধরে রাখার জন্য প্রকৃতিও তাকে সহযোগিতা করছে না এবং তার কর্মও তাকে সহযোগিতা করছে না। যাই হোক, এই চিন্ময় সাহেবকে গ্রেপ্তার করে দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করছে। এই মুহূর্তে উচিত ছিল না চিন্ময়কে গ্রেপ্তার করা। যখন দেশে প্রতিটা বিশ্ববিদ্যালয় মানে রণক্ষেত্র পরিণত হয়েছে, মারামারি কাটাকাটি হয়েছে, দেশের অবস্থা খুবই ভয়াবহ, সেই সময়ে এই চিন্ময় সাহেবকে গ্রেপ্তার করা মানে হচ্ছে শেখ হাসিনাকে নিশ্চিত ডিসেম্বর মাসে দেশে আনার একটা প্ল্যান পরিকল্পনা করা। আর আমি মনে করছি এই চিন্ময় সাহেবকে গ্রেপ্তার করার মাধ্যমেই এই শেখ হাসিনার বাংলাদেশে পুনর্বাসন নিশ্চিত হলো। আমি আজকে বুঝতে পারলাম যে আশঙ্কা করা যাচ্ছিল, যেটা শুনতে পেরেছি, যেটা আমি কিছু হয়তো বা ঘন্টা দুই আগে ভিডিও করেছিলাম, যে দেশের মানুষ পিঁপড়ে গো দিয়েছে, তারা উড়বেই উড়বে। সেই ভিডিওটার সাথে আজকে এখন কম্পেয়ার করবেন, আগামী কালকে কম্পেয়ার করবেন, আগামী পরশুদিনও কম্পেয়ার করবেন, দেখবেন আমি যা বলছি তাকে ভুল বলছি কিনা। যদিও আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে না বা আমার দেখতে সুন্দর না বিধেয়, কিন্তু আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিওর সাথে মিলানোর চেষ্টা করবেন যে যে কথাটা দুই দিন আগে বলি সেটা হয়তো বা দুই দিন পর ফলে। যাই হোক, এই চিন্ময়কে খুব দ্রুত ছেড়ে দিয়ে এই হিন্দু সম্প্রদায়ের ৮ দফা দাবিকে বাস্তবায়ন করে দেশটাকে রক্ষা করুন, দেশের ঐতিহ্যকে রক্ষা করুন, দেশের এই বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। পরবর্তীতে আর একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।